আমার ইচ্ছা যে আমাকে খুনি হাসিনার মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য জল্লাদ হিসাবে নিয়োগ দেবেন। আমি তাকে কেটে টুকরা টুকরা করে, তার কলিজা বের করে কেটে টুকরা টুকরা করে কুকুর দিয়ে খাওয়াবো।
এই বিচার হচ্ছে অপরাধের তুলনায় যথেষ্ট নয়, এটা শুধু ন্যায় বিচার প্রতিষ্ঠা না, সামনের দিনের জন্য একটা উদাহরণ এবং ভবিষ্যতে যাতে এই রাষ্ট্রে কেউ আর ফেসিবাদী শাসন ব্যবস্থা না কায়েম না করতে পারে।
যে যখন লীগ আসে, লীগ এসে এটা ফুটাবে ওটা ফাটাবে, তখন তারা কোনখানে থাকবে? তারা ওই দূরে দাঁড়ায় থাকবে, তারা এভাবে চাকায় থেকে দেখবে, কিন্তু কাছে এসে কিছু করবে না, ওরা কোনো অ্যাকশনে যাবে না। কিন্তু তারা পালায় যাওয়ার পরে যখন সাধারণ জনতা আসবে এবং তাদেরকে ধরার জন্য হয়তো আসবে, তখন এসে পুলিশ আটকাবে। কেন? এগুলো কি ফাইজলামি আমরা বুঝি না? কি কারণে যে পুলিশের ভেতরে যে স্বৈরাচার এখনো বসে আছে, তাদের মাথার মাঝে কি চলে আমরা জানি না।